Full box, oh my god, দুই ইঞ্চি গ্যারান্টি কত দিনের ভাই?
Full box এবং দুই ইঞ্চি সলিড মোটা, দুই ইঞ্চি সলিড মোটা। এটা আজীবন গ্যারান্টি ভাই, এটা সম্পূর্ণ শাড়ি কাঠ, দেখলেই বুঝবে ভাই।
আজীবন। আর এদিকে ভাই আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম।
ওয়ার্ড্রোবটা সেগুন কাঠের ভাই, কাঠের ফাইবারটা একটু দেখাই দেন সাইড দিয়া।
হুম দর্শক দেখতে পাচ্ছেন ফাইবারটা দেখেন খুবই সুন্দর লাগতেছিল। এটা কয় সেট টেবিল?
পিওর কাঠ ভাই, পিওর কাঠ, একবারে কাঠ।
হুম পিওর কাঠ না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে স্যার মডেলটা দেখেন, এটা তো আপনার সেমি ভিক্টোরিয়া নাকি?
এই যে চেয়ারের মডেল, semi Victoria three one one, পাঁচ ফিট বাই ছয় ফিট।
two কয় ফিট বাই কয় ফিট আছে এটা? দামটা কেমন আসবে?
এই সুকেসটা যদি না নিচে ডয়ার পাল্লা ভাই, এই সুকেসটা নিলে আপনার দাম পড়বে অনলি দশ হাজার টাকা দিয়ে দেবো জান ভাই।
টু ওয়াও, সে লাগতেছিল ভাই কিন্তু।
খুবই সুন্দর একটা খাট, সেম পাকা, পায়ের সেট মাথার সেট, সেমি বক্স।
হুম হুম
এই সোফাটা যদি কোনো ভাই নেয় একবারে পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা। খুবই সুন্দর লাগতেছিল মার্শাল্লাহ, অনেক সুন্দর।
ভাই। এই খাটটা তো আমার খুব চলে ভাই, এটা বলে এস খাট বলে, ছয় সিটের,
হুম হুম ছয় সিটের মানে two two one one.
one one two two one one, একটা ওয়ান নিচে রাখছি।
আচ্ছা এটা পুরাতন না? কি কাঠের ভাই এটা?
পুরাতন একটা ডাইনিং টেবিল ভাই, এটা সেগুন কাঠেরই, একবার ডিসকাউন্ট প্রাইস কম দামে অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা নিতে পারবে।
মাত্র আজীবন গ্যারান্টি। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। রোজা রেখে গলার আওয়াজ বেড়ে গেল?
ভাই আওয়াজ তো সবসময় বরাবর থাকে। তা দর্শক আজকে কিন্তু আমরা চলে এলাম মোহাম্মদপুর রুমা ফার্নিচারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখাবো কিন্তু নতুন এবং পুরাতন ফার্নিচার কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং মাসুদ ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেবো আপনারা রুমা ফার্নিচারে কিভাবে আসবেন।
রুমা ফার্নিচার আসতে হবে ঢাকা মোহাম্মদপুর। হ্যাঁ, অনেকে সেগুন বাগিচা বলে ভুল করে, ঢাকা মোহাম্মদপুর সংসদ ভবনের ঠিক সামনে, এগারো বাই চব্বিশ Azam road, Mohammadpur town hall বাজার।
হুম আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
নাম্বার যোগাযোগ করবে ইনশাল্লাহ, সব ডিটেলস বলে দিব না।
আচ্ছা তা মাসুদ ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
খাট অর্ডার দিয়ে শুরু করি।
খাট ওয়ার্ডরোব।
হুম ভাই, সেগুন কাঠের এগারো গোলাপ।
আচ্ছা এটা সেগুন কাঠের খাট না ভাই? এগারো গোলাপ,
হ্যাঁ, এই দুইটা যদি ধরেন তাহলে হবো তেরোটা, আর এইগুলো ধরলে তো গুনতে হইব।
তেরোটা। আচ্ছা এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
হেড সাইড আর লেগ সাইড, হ্যাঁ আড়াই ইঞ্চি সলিড ভাই, আড়াই ইঞ্চি সলিড কাঠ।
আড়াই ইঞ্চি সলিড, কালার বার্নিশ করে দিবে কি ভাই সব?
বানিশ মুনিশ আমার হাইসে সেগুন বিছানা গর্জন দেখে নিবে সব এখান থেকে।
আচ্ছা প্রাইসটা কত আসবে?
এই খাটটার দাম চাচ্ছি বত্রিশ হাজার, কেউ যদি নেয় কোনো দামাদামি করবে না, একদম আড়াইশ হাজার টাকা ফিক্সড প্রাইস। রোজা উপলক্ষে তিরিশ হাজার বেচতাম, দুই হাজার করে ছাড়, আজকে ছাড় পাইবো।
আঠাশ হাজার। আচ্ছা ঈদের ভাই এই অফারটা কিন্তু ঈদ পর্যন্ত থাকবে ভাই, যেগুলো যেগুলো নতুন কন্ডিশন, আর পুরাতনগুলো কিন্তু ঈদ পর্যন্ত আপনারা পাবেন না।
হ্যাঁ, ঈদ পর্যন্ত রোজার উপলক্ষে সবাই ছাড়, সবাই দাম বাড়াইতেছে, আমরা দাম কমাই দেবো ইনশাল্লাহ। ওটা তো খাসির কলজা আছে, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আর এদিকে ভাই আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম।
ওয়ার্ড্রোবটা সেগুন কাঠের ভাই, কাঠের ফাইবারটা একটু দেখাই দেন সাইড দিয়া,
হুম দর্শক দেখতে পাচ্ছেন ফাইবারটা দেখেন খুবই চমৎকার ফাইবার দেখা যাচ্ছে। দেখেন আপনার চাইলে কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
একশো পার্সেন্ট যাচাই বাছাই করে নিব।
চার ডোয়ের এক পাল্লা, এটা প্রাইসটা কত আসবে?
চার ডয়ার এক পাল্লা, মাপটা হবে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, ভিতরে গামারি কাঠ, হ্যাঁ ভিতরে হচ্ছে গামারি কাঠ, পাল্লাটা বাই আছে, ভিতরে গামারি কাঠ, ডয়ের নিচে সিক্স মিলি প্লাইউড।
হুম
এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা, যদি কোনো বাই নেয় রোজা উপলক্ষে বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, বিশ হাজার টাকা।
বিশ। আচ্ছা এরপরে ভাই এদিকে খুবই চমৎকার ভাই, গ্যারান্টি কত দিনের ভাই?
এদিকে আরও একটা ওয়ার্ড্রোব আছে, চারটা চারটা ডয়ের একটা পাল্লা সিম্পলের মধ্যে, বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি ভাই।
লিখিত। চার ডোয়ের এক পাল্লা থাকবে।
হ্যাঁ, এক চার ডয়ের এক পাল্লা, এটা এটা দাম একই দাম রাখবো জান, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আখিরি অফার।
এটার দামটা কত আসবে? কত? বিশ হাজার টাকা। একবারে আখিরি অফার, যেহেতু আখিরি নবীর উম্মত, আখিরি অফার নাকি?
হ্যাঁ
আচ্ছা, এরপরে ভাই এটা কি কাঠের ভাই?
এটা ভাই এটা শিলকড়ি কাঠের বক্স কাঠ, হুম, Full box এবং দুই ইঞ্চি সলিড মোটা, দুই ইঞ্চি সলিড মোটা।
শিল করাই কাঠের, full box. Oh my god, দুই ইঞ্চি গ্যারান্টি কত দিনের ভাই?
এটা আজীবন গ্যারান্টি ভাই।
আজীবন।
এটা সম্পূর্ণ শাড়ি কাঠ, দেখলেই বুঝবে ভাই। এটার মধ্যে কোনো পল নাই, বক্স কাঠ।
আচ্ছা, এটা প্রাইস প্রাইসটা কত প্রাইসটা কত আসবে?
এটা কিন্তু বক্স ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটা রোজা উপলক্ষে ডিসকাউন্টে অনলি আঠারো হাজার টাকা নিতে পারবে ভাই, আঠারো হাজার টাকা নিতে পারবে।
আঠারো? ভাই কিছু কম টম দেন না রে ভাই, ভাবি কইয়া দিছেনি ভাই।
আর একবারে ছাড় দেওয়া ভাই, রোজা রেখে বেশি কথা বলতে না ভাই, ভাবি বলে দিছে ভাই, স্থানীয় দেখে এই এই দামে বলে দিতে পারতেছি ভাই, নাইলে ভাই আরো দাম বেশি।
ভাই আপনি তো এখানকার স্থানীয় ভাই, আপনি যদি কম দিতে না পারেন
এটা যাচাই বাছাই করুক, আঠারো হাজার টাকা বেশি না ভাই এটা বক্স কাঠের।
আরো বেশি। আচ্ছা ওকে ফাইন ভাই। এদিকে তো আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর লাগতেছিল, ছয় ফিট বাই সাত ফিট,
এই সুকেশটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ভাই, হ্যাঁ ছয় ফিটের মধ্যে তিনটা পাল্লা করছে, হ্যাঁ ভিতরে আপনার গিয়া টেন মিলি গ্লাস, সাইডে জালিগুলো অনেক সুন্দর ভাই, তিনটা ডয় দুইটা পাল্লা।
জালি করা আছে সাইড দিয়ে, টেন মিলি জালি করা আছে, মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে না ভাই?
জি ভাই, এখানে পিলার করা আছে কর্নারে, খুব সুন্দর সুকেশ।
এটা হুম এটা প্রাইসটা কত আসবে?
এই সুকেশটা যদি কোনো ভাই নেয় দামাদামি করবে না, রোজা উপলক্ষে একদম পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ। ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই ডিসকাউন্ট দিয়েই দিছি ভাই, অত ব্যবসা নাই ভাই।
আরে মাসুদ ভাই দিলেন না, কিছু করলেন না ভাই, করলেন না।
ভাই ইনশাল্লাহ দর্শকরা যদি ফোন দেয় যোগাযোগ করে ভাই, ইনশাল্লাহ যতটুকু পারি ছাড় দিয়ে দেবো, কিছু ইনশাল্লাহ দিব।
এটা কি ভাই? এটা এটা ছাড় দিবেন? এটা কি কাঠ? নিম কাঠের নাকি?
এটা নিম কাঠের ভাই, নিম কাঠের।
নিম কাঠ না?
এটা যাদের জায়গা ছোট ভাই, খালি টু আর ওয়ান, এটা কিন্তু পুরো সেট নাই ভাই।
আচ্ছা হুম হুম নতুন এগুলো নাকি?
হ্যাঁ ভাই, না পুরাতন ভাই, শোরুম কন্ডিশন।
শোরুম কন্ডিশন।
এটা কিন্তু ভাই টু আর ওয়ান, শুধু টু আর ওয়ান, পুরো সেট নাই, শুধু টু আর ওয়ান।
আচ্ছা টু আর ওয়ান। ওকে,
একবারে সস্তা প্রাইজে দিব ভাই, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা দিয়ে দেবো জান।
কত কত কি বান? টু আর টু আর ওয়ান মাত্র দশ হাজার টাকায়, তারপর নিম কাঠের।
Two three seat, two seat একটা আছে, তাও নিম কাঠের। ঘরে কোনো পোকামাকড় আসবে না কিন্তু ভাই, ঘরে কোনো পোকামাকড় আসবে না, না নিম কাঠ থাকলে পোকামাকড় আসে না।
আচ্ছা হ্যাঁ, পোকামাকড় আসবে না। আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, চার পাল্লা ক্যাবিনেট।
অনেক সুন্দর একটা সুকেশ ভাই, আপনার পুরোটাই ভরপুর নকশা, পাল্লাটা কর্নারও নকশা আছে, কালার বানিশ আমরাই করে দিই ভাই, একবারে কাট, এই যে কালারটা করা আছে, এই কালারটা হবে।
হুম হুম ভরপুর কালার বানিশ তো আপনি নিজের হাতে করে দিবেন। আচ্ছা হুম হুম এই কালারটা হবে।
হ্যাঁ, এটা একটা মাল ডেলিভারি যাবে, এই যে কাঠ কালার, এই কালার করে দেবো, হ্যান্ড পলিশ।
আচ্ছা ওয়াও, এটা প্রাইসটা কত আসবে?
নিচেও দুইটা পাল্লা, তিনটা ডয়ের, ভিতরে গামারিকার সেলফগুলা রং সারা রাখা আছে, তালা হ্যান্ডেলগুলো সুন্দর করে নতুন লাগাই দিব, সুন্দরভাবে বানিশ বুনিশ করে দেবো।
হুম হুম
এই সুকেশটা যদি কোনো ভাই নেয় অনলি আড়াইশ হাজার টাকা রোজা উপলক্ষে। আগে তিরিশ বেচছি, এখন আড়াইশ হাজার।
আঠাইশ আঠাইশ।
রোজা উপলক্ষে যতটুকু ছাড় দেওয়া যায় ইনশাল্লাহ ছাড় দিব ভাই,
ভাই সবাই তো রোজার উপলক্ষে দাম বাড়াইয়ে দেয়, একমাত্র শুধু বাংলাদেশেই, আর কোনো দেশেই না।
বাড়ায় আমি ইনশাল্লাহ কমাই দিছি ভাই। হ্যাঁ বাংলাদেশে ভাই না, এই সব ভালো মানুষ যে আমরা।
এদিকে কিন্তু আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
সোফা সেটটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা, ভিক্টোরিয়া সোফা ভাই, সেগুন পিওর পিওর চিটাগং সেগুন ভাই।
কাঠটা কি কাঠ? চিটাগং সেগুন কাঠের।
আজকে গলার জোর বাইরে গেছে আপনার।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা ফিটনেসটা কেমন থাকবে ভাই?
নকশা দুই ইঞ্চি, হাতা পাঁচ ইঞ্চি, পায়া পাঁচ পাঁচ পায়া, নকশাটা আছে এখানে এক ইঞ্চি।
দুই ইঞ্চি, পাঁচ পাঁচ পাঁচ, এক ইঞ্চি, two two one, আর টি টেবিল একটা
হ্যাঁ two two one, এরকম সাইড টেবিল হবে দুইটা। এই যে বড় টেবিল, বড় টেবিলটা ডিজাইন করা।
এই যে এদিকে আছে
এটা কিন্তু আর একটু কথা বলি ভাই, এটা কিন্তু ছয় সিট, পাঁচ সিট না, ছয় সিটের।
ছয় সিটের, মানে two two one one.
One one two two one one, একটা ওয়ান নিচে রাখছি দেখার জন্য, একটুখানি দেখাই দেন কাঠগুলা, তারপর আপনার দাম বলে দিতেছি।
আচ্ছা, এটা দামটা কত আসবে? আচ্ছা সেই কাঠ, এটা দামটা কত আসবে ভাই?
এই সোফা সেটটা যদি নেয় টেবিল সহ, টেবিলের উপরে একটা গ্লাস পাবে ভাই। হ্যাঁ গ্লাস সহ এই ছয় সিটের সোফাটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবে।
হুম হুম না ভাই মাসুদ ভাই ভালো লাগতেছে না ভাই, রোজা থেকে আর বক বক করতে পারতেছি না, আপনি ডিসকাউন্ট দেন না ভাই।
না ভাই রোজার দিন তো, হ্যাঁ হ্যাঁ ভাই খাসির কলিজা নিতে হলে ছয় সিটের সোফা, পুরো ইউনিক ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত?
পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করি, নিচে বিক্রি করলে পোষায় না, তাও এক হাজার টাকা ছেড়ে দেবো জান, চৌচল্লিশ হাজার টাকা। টি টেবিলের উপরে গ্লাসটাও পাবে, গ্লাস পাবে ভাই।
চৌচল্লিশ। আচ্ছা, গ্লাস হবে। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এখানে একটা ডাইনিং টেবিল আছে,
ডাইনিং টেবিল, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট বড় টেবিল।
এটা এটা চেয়ারের মডেল না?
আচ্ছা, এই হচ্ছে চেয়ার, এই যে চেয়ারের মডেল, পিতলের কারুকাজ করা আছে।
পিতলের কারুকাজ করা আছে।
এই যে চেয়ারগুলোর ফাইবারগুলো দেখান।
হুম হুম আচ্ছা, এটা আপনার ছয় সিটের প্রাইসটা কত আসবে?
এটা ছয় সিটটা যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। ডিসকাউন্ট দিবেন না?
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, যান রোজা উপলক্ষে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার না চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ।
পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
এইখানে একটা পুরাতন ডাইনিং টেবিল আছে ভাই।
আচ্ছা, পুরাতন ডাইনিং টেবিল।
হ্যাঁ, এই গ্লাসটা কিন্তু টি টেবিলের, আবার কাস্টমার যেন মনে করে না যে গ্লাসটা এই ডাইনিং টেবিলের, এই টি টেবিলের একটা গ্লাস, এটা ওল্ড মডেল পুরাতন আর কি, পুরাতন একটা ডাইনিং টেবিল ভাই।
আচ্ছা, পুরাতন না? কি কাঠের ভাই এটা?
এটা সেগুন কাঠেরই, পায়াগুলো সেগুন কাঠের, সবগুলো একটা চার চেয়ার ছোটো একটা টেবিল, একবার ডিসকাউন্ট প্রাইস কম দামে অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা নিতে পারবে, একবারে ফুল লাইফ টাইম গ্যারান্টি।
সেগুন কাঠ। চার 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 না? কত দাম আসবে এটা? মাত্র আজীবন গ্যারান্টি। আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে একটা ইজি চেয়ার, রিল্যাক্স চেয়ার। আমি ভাই রিল্যাক্স করি এটার মধ্যে, কাস্টমার দাম দুম বলে, বেচার ইচ্ছা খুব কম, খুবই কম।
আচ্ছা, বেচার ইচ্ছা খুব কম
একটু বসেন, আপনি না বললে কাম হইব।
না? প্রথম দিনে না ভিডিও করলাম, আপনার পোলাই বই ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাবু আছিল, এটা ব্যস্ত বুঝতে চাই না, তাও দাম বলে, তাও আবার দেখি যদি ভালো পাওয়ার সময় দিয়ে দিব। এটা নিলে সতেরো হাজার টাকা হলে বিক্রি করে দেবো ভাই, সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা একটা পার্টি মডেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, একেবারে পার্টি মডেল না, একদম নতুন মডেল।
ভাই। ড্রেসিং টেবিলটা কিন্তু ইউনিক ভাই, খুবই সুন্দর ইউনিক টাইপের ড্রেসিং টেবিল ভাই।
এটা প্রাইসটা কত আসবে?
এই ড্রেসিং টেবিলটার ভিতরে আপনি একটু দেখাই দেই,
ভিতর এই যে দেখেন দর্শক, কামারি কাঠ।
গামারি, সম্পূর্ণ গামারি কাঠ, আলমারি সিস্টেম।
কত দাম? কত?
এই ড্রেসিং টেবিলটা যদি কোনো ভাই নেয় একদম ষোলো হাজার টাকা পড়বে ভাই, ষোলো।
ষোলো। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
ভাই রে ভাই, এই ড্রেসিং টেবিল আছে পনেরো হাজার টাকা করে দেবো ভাই।
পনেরো।
এখানে এই যে ভাই আমার কাছে একটা খাসি কলিজা সবসময় থাকে ভাই,
ভাই এদিকে তো খাসির কলিজা, এটা নাকি? আচ্ছা, সবসময় খাসির কলিজা থাকে।
খাসি কলিজা থাকে।
Three one one
Three one one original pure বার্মাটিক, একবার বার্মাটিক।
original বার্মাটিক পিওর।
কাস্টমার যাচাই করে নেবে, একশো মিস্ত্রি দেখাবে, একজন যদি প্রমাণ করতে পারে না তাহলে এটা ফেরত।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সেই কিন্তু আসলে কিন্তু বার্মাটিক কাঠের।
রজনীগন্ধা, এটার সাথে একটা টেবিল আছে ভাই, টি টেবিল।
এটা এটা প্রাইসটা কত আসবে ভাই? টি টেবিলও আছে,
এই যে টি টেবিলটার দাম আছে দশ হাজার টাকা ভাই।
গ্লাস দেবেন না ভাই?
হ্যাঁ, গ্লাস সহ, গ্লাস আছে টি টেবিলটা খুব সুন্দর।
আচ্ছা, কত দাম আসবে এটার ভাই?
এই সোফাটার দাম চাইতেছি পঞ্চাশ হাজার টাকা, যদি কোনো ভাই না রোজা উপলক্ষে ডিসকাউন্ট দিয়া একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবো ভাই।
পঁয়তাল্লিশ।
ভাই একটু কাঠগুলো একটু দেখাই দিয়েন ভালো করে,
ভাই কাঠগুলো তো দেখাইছি, বার্মাটিক কাঠে তো পুরাটাই খাসির কলিজা থাকে।
সব পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আর এদিকে আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর লাগতেছিল।
দেখেন একটু ডাইনিং টেবিলটা পিওর কাঠ ভাই, পিওর কাঠ, একবারে কাঠ।
এটা কয় সেট ডাইনিং টেবিল? হুম, পিওর কাঠ না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে চেয়ারের মডেলটা দেখেন, খুবই সুন্দর।
এই যে চেয়ারের মডেল, এই যে দেখেন টেবিলটা, টেবিলটা সম্পূর্ণ কাঠের, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, পায়াগুলো ছয় ছয় পায়া থেকে সম্পূর্ণ পায়াটাই কারুকাজ করা।
হুম হুম ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আমার কাছে এই ভালোভাবে ছবি তোলা আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারি না।
আচ্ছা এটা প্রাইস, আচ্ছা এটা প্রাইসটা কত আসবে?
এটার দাম চাই পঁয়ষট্টি হাজার টাকা, যদি কোনো ভাই নেয় ষাট হাজার টাকা হলে বিক্রি করবো, ষাট হাজার টাকা হলে নিতে পারবে।
ষাট হাজার টাকা।
চেয়ারে সম্পূর্ণ কারুকাজ করা, টেবিলটাও কারুকাজ করা, উপরে টেন মিলি গ্লাস।
আচ্ছা, এরপরে মাসুদ ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
দেখা যায় আরেকটা সোফা দেখাচ্ছি, Victoria three one one. যারা three one one নিতে চায়, হ্যাঁ
Three one one একটি মডেল আছে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আজকে মাসুদ ভাইয়ের কাছে কিন্তু আমরা হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন দেখলাম।
তো এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে চার চেয়ারের ভাই, এটা একটু দেখাই দিই।
চার চারের, এটা পুরাতন নাকি ভাই?
হ্যাঁ, এটা পুরাতন ডাইনিং টেবিল, এটা বিক্রি হয়েছে, চলে যাবে, কেউ চাইলে দিতে পারবো। পঁচিশ হাজার টাকা পড়বে ভাই, টেন মিলি গ্লাস পঁচিশ,
আচ্ছা কত? পঁচিশ। ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার। এটা তো আপনার সেমি ভিক্টোরিয়া নাকি?
semi Victoria three one one.
Two three one one, side table দুইটা, টি টেবিল একটা থাকবে।
হ্যাঁ, পলিশে কাজ চলতেছে। টি টেবিল একটা, নকশাটা ফিটনেস দুই ইঞ্চি, কাঠের ফাইবারগুলো দেখেন ভাই অনেক সুন্দর, পায়াটাও এখানে ফুল করা।
ফাইবারটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। হুম হুম খুবই সুন্দর। এটার দামটা কত যাচ্ছিলেন ভাই?
এটা ভাইয়া দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, যদি কেউ নেয় চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, ফিক্স চল্লিশ, চল্লিশ আয় একবারে করে দিছি ভাই, চল্লিশ হাজার টাকা নিতে পারবে ভাই।
ফিক্সড? ফিক্স চল্লিশ। কিছু করবেন না মাসুদ ভাই? ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু একটা করে দেন ভাই।
এত সুন্দর ইয়া দেয়, তারপর টি টেবিলের উপরে গ্লাসও আছে ভাই, ওই যে ফ্রি গ্লাসটা, হ্যাঁ ওই যে গ্লাস, গ্লাসটাও ফ্রি দেবো, টি টেবিলের উপরে কারুকাজ করা দেখালাম তো
করবেন না প্রবাসী ভাইদের জন্য? আচ্ছা মাসুদ ভাই, এরপরে তো এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভাই। এই খাটটা তো আমার খুব চলে ভাই, এটা বলে এস খাট বলে, এস মডেল, আড়াই ইঞ্চি সলিড মোটা, খাটটা খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর ভাই।
হুম হুম এস মডেল, ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এই খাটটাও যদি কোনো ভাই নেয় রোজা উপলক্ষে আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা।
আঠাশ। এরপর এদিকে আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম,
এই খাটটারে বলে হলো কি আপনার ওই যে আসনের মধ্যে একটু ঘুরাইছে, ডিজাইনটা খুব সুন্দর করছে ভাই, আড়াই ইঞ্চির মধ্যে, আড়াই ইঞ্চি, এটাও সেম দাম ভাই আঠাইশ।
খুবই সুন্দর। হুম হুম আচ্ছা, এটা কত ইঞ্চি? আড়াই ইঞ্চির মধ্যে। কত? আঠাইশ হাজার টাকা। আচ্ছা, টাইটানিক সুকেস দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর।
টাইটানিক সুকি ভিতরে টেন মিলি গ্লাস, খুব সুন্দর ভাই, কাঠের পুরাতন, এটা কাঠ অনেক অনেক ভালো ভাই, হ্যাঁ ভালোর কোনো শেষ নেই, অনেক কাঠ ভালো।
এটা পুরাতন না? হুম হুম এটা প্রাইসটা কত আসবে?
এই সুকেশটা যদি কোনো ভাই নেয় তিরিশ হাজার টাকা রাখবো, তিরিশ হাজার।
তিরিশ। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি এগারো গোলাপ খাট দেখতে পাচ্ছিলাম।
এগারো গোলাপের খাট ওই দেখাইলাম, গোডাউনে ছিল যেটা, দুইটা খাট আনছি তো, এটা ওই যে আড়াইশ করে রাখা যাবে।
হুম হুম আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, আঁচল মডেল, তালপাতা যেটাই বলুক।
এটা তালপাতা, তালপাতা, তালপাতা আসলে এটা সেম পাকা, পায়েসের মাথায় একদম সেম ডিজাইন ভাই, এবং আড়াই ইঞ্চি, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে ভাই? কত প্রাইস? তিরিশ। আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এখানে একটা সুকেশ আছে ভাই সিম্পলের মধ্যে, পাঁচ ফিট বাই ছয় ফিট।
দামটা কেমন আসবে?
এই সুকেশটা যদি না নিচে ডয়ার পাল্লা ভাই, এই সুকেশটা নিলে আপনার দাম পড়বে একদম বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। আচ্ছা, আর এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই যে বৃষ্টির কারণে, মানে রোজার মাসে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভাই। এই সোফাটা বাইরে রাখা আছে একটু বৃষ্টির কারণে, হ্যাঁ দেখাই দিব না, রহমতের বিশেষ রয়েছে ইনশাল্লাহ, আল্লাহ পাক শান্তি দেখ সবাই।
আচ্ছা,
এই সোফাটা হচ্ছে আপনার কেউ ডাবল হতা বলে, পিতলের কাজ করা, কেউ ডাবল হাতা বলে, কেউ আবার চায়না ডিপ বলে, হ্যাঁ ডিম মডেল বলে, একজন এক সোফাটা কাঠের কোয়ালিটি এবং ডিজাইন খুবই ভালো ভাই।
লেখার বার্নিশ পিতলে কাজ করা আছে না? ও মাই গড। হুম হুম কেউ ডিম মডেলও বলে। আচ্ছা, হুম হুম আচ্ছা, টি টেবিল থাকতেছে।
লেখার সোফা টু টু ওয়ান, একটা টেবিল পাবে সাথে, এই যে টেবিলটা ভাই, হ্যাঁ সোফাটা খুবই সুন্দর।
প্রাইসটা কত আসবে?
এই সোফাটা আপনার রোজা উপলক্ষে কোনো দামাদামি করবে না, বেচার টার্গেট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশ হাজার টাকা রাখবো, তেত্রিশ হাজার টাকা নিতে পারবে।
তেত্রিশ।
এখানে একটা পুরাতন সোফা আছে ভাই, হ্যাঁ পুরাতন সোফা আপনার থ্রি ওয়ান ওয়ান, একটা টেবিল পাবে সাথে।
আচ্ছা, হুম হুম পুরাতন সোফা। হুম হুম দাম কেমন আসবে?
এই সোফাটা যদি নেয় সেগুন কাঠের, এই সোফাটা বিশ হাজার টাকা রাখা যাবে।
বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই তিন পাটে আলমারি, তো ভরপুর নকশা করা ভাই।
এখানে একটা থ্রি পার্ট আলমারি আছে ভাই, তিন পাটের আলমারি, খুব সুন্দর কারুকাজ, ভরপুর নকশা, খুবই সুন্দর ভাই।
হুম হুম
আলমারিটা একবার বানিশ বুনিশ টোটাল কমপ্লিট করে দিয়ে কোনো ভাই যদি পছন্দ হয় ভিতরে গামারি কাঠ, এটা নিতে পারবে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা,
এখানে একটা প্লেন খাট আছে ভাই, আগের পুরাতন খাট, হ্যাঁ এই খাটটার দাম পড়বে দশ হাজার টাকা, অনলি দশ হাজার, অনলি দশ, অনলি দশ।
হুম হুম দশ, অনলি দশ। কি কাঠটা কি কাঠ ভাই?
সেগুন কাঠের ভাই, কাঠ একবার যাচাই করে নিবি, ইংলিশ কাঠ, একটু আগের মডেল তো।
এটা ইংলিশ না? আগের খাট। আচ্ছা, আর এদিকে ওয়াও, সে লাগতেছিল ভাই কিন্তু।
এইখানে ভাই খুব সুন্দর একটা খাট আছে ভাই, খুবই সুন্দর একটা খাট, সেম পাকা, পায়ের সেট, মাথার সেট, সেমি বক্স, হাইসা সেগুন বিছানা গর্জন, আড়াই ইঞ্চি মোটা ভাই, আড়াই ইঞ্চি মোটা খাটটা খুবই সুন্দর ভাই, কাঠ এক কাঠের উপরে কারুকাজ করা।
হুম হুম আড়াই ইঞ্চি,
এই খাটটা যদি কোনো ভাই নেয় রোজা উপলক্ষে একবার ডিসকাউন্ট প্রাইস সেম পাখা, দাম অনলি তিরিশ হাজার টাকা রাখবো, তিরিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই।
তিরিশ। আচ্ছা, আর এদিকে ভাই
এখানে খুব সুন্দর ভরপুর নকশার মধ্যে একটা সুকেস আছে ভাই, নিচে ডয়ের পাল্লাগুলো আছে, পলিশ পুলিশ সুন্দর করে আমি করে দিব ভাই।
খুবই সুন্দর লাগতেছিল সুকেসটা। হুম
ভিতরে গামারি কাঠ। এই সুকেশটা নিলে আঠাইশ হাজার টাকা রাখবো, অনলি অনলি আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা মাসুদ ভাই, এদিকে তো ভাই আরো ডাইনিং টেবিল আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, একটা ডাইনিং টেবিল আছে, খুব সুন্দর লেকার করা ভাই। হ্যাঁ, লেকার করা, এই সোফাটার সাথে এনেছিলাম।
লেখার করে না,
ডাইনিং টেবিলের ওখানে পিতলা কাজ করা আছে।
পিতলে কারুকাজ করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাসের, পাঁচ ফিট বাই তিন ফিট।
ওকে, এটা এর প্রাইসটা কত আসবে ভাই?
এই এই ডাইনিং টেবিলটা যদি নেয় একবারে শিওর সস্তা রেট ভাই, আড়াইশ হাজার টাকা নিতে পারবে।
আঠাইশ হাজার। আর এটা কি ভাই, ড্রেসিং টেবিল, এগারো গোলাপ ড্রেসিং টেবিল না?
খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল ভাই, খুবই সুন্দর। হ্যাঁ, এগারো গোলাপ ড্রেসিং টেবিল, এটার সাথে ম্যাচিং করে খাট নিতে পারবে।
কত আসবে দাম?
হ্যাঁ, আপনার এই ড্রেসিং টেবিলটা যদি কোনো ভাই নেয়, এই ড্রেসিং টেবিলটা রাখবো অনলি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা পনেরো হাজার টাকা। মাসুদ ভাই ওইদিকে কইনা করে যে ঢাইকা রাখছেন, বৃষ্টিতে ভাই গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি চলে গেছে, দেখাচ্ছি ভাই।
এই যে ডাইনিং টেবিল আছে ভাই, এটি তো না দেখালে নাই।
আরও আগে দেখাই, ছোটো ফ্যামিলির একটা জিনিস দেখাই।
কি দেখাবেন ছোট ফ্যামিলি ভাই?
ছোটো ফ্যামিলি জিনিস হচ্ছে, মনে করেন অনেকে চায় হলো যদি সোফাটা দেই, টু সিটের একটা সোফা।
হুম হুম only two seat, সেগুন কাঠের না ভাই?
হ্যাঁ, only two seat, সেগুন কাঠের। হ্যাঁ, বিক্রির মধ্যে টু সিট অনলি।
আচ্ছা এটা এটা কত দাম আসবে?
এই সোফাটা যদি কোনো ভাই নেয় একবারে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা দর্শক পনেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
পনেরো হাজার টাকা হলে এই সোফাটা দিতে পারবো।
এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, দেখেন খুবই সুন্দর।
ওই যে ওই সোফাটাই, ওই সোফাটাই দেখাইতে পারিনি।
হুম হুম
এই যে এই সোফাটাই টু আর ওয়ান, আর ওখানে টু রাখা।
টু আর ওয়ান। আচ্ছা এটা দামটা কত আসবে ভাই?
এখানে এই সোফাটা যে তেত্রিশের মধ্যে রাখা যাবে।
ওই বলছিলেন না? আর এদিকে ওয়াও, এটা তো আপনার খুবই সুন্দর মডেল, মই মডেল বলা যায়, সিম্পলের মধ্যে না।
আর এইখানে যে ডাইনিং টেবিল আছে ভাই, হ্যাঁ, শাটার মডেল সিম্পলের মধ্যে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে বৃষ্টির কারণে কিন্তু ঢেকে রাখছে।
ওয়ার্ড্রোবটা খোলো, হ্যাঁ দেখাই দিচ্ছি।
এটা ছয় সেটের মূল্য কত আসবে মাসুদ ভাই?
ছয় সিট, পাঁচ ফিট বাই তিন ফিট টেবিল। এই ডাইনিং টেবিলটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা এদিকে কিন্তু আমরা একটা পুরাতন ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, প্রায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হুম ভাই, ও একবার অরিজিনাল চিটাগং সেগুনের ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটা বিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই।
হুম হুম বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা সরাসরি আমাদের দর্শকরা রুমা ফার্নিচারে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই মাসুদ ভাই।
আমার অ্যাড্রেস হচ্ছে এগারো বাই চব্বিশ আজম রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, বারোশো সাত।
বারোশো সাত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আপনি পুরাতন ফার্নিচার কিনেন তো নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই পুরাতন ফার্নিচার মধ্যে এক্সচেঞ্জ করতে পারবে কেউ, এক্সচেঞ্জ করতে পারবে, নিয়ে আরেকটা চেঞ্জ করতে পারবে, বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
কি এক্সচেঞ্জও করতে পারবে? আচ্ছা ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। মাসুদ ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো রাখতে মাস্ট। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।